আপনারা যারা গাছপ্রেমী আছেন তারা নিশ্চয়ই এই গাছটি দেখে চিনতে পারছেন, এটা কৈলাস গাছ। এটা একটা পাতাবাহার গাছ। এটার মূলত অনেক কালার হয়, খুবই সুন্দর এই কৈলাস গাছগুলো। সেটা ছায়াতেও হয়, অল্প মাটিতেও হয়, খুবই সুন্দর। সামান্য একটা ছোট্ট একটা ডাল আমি এটা নিয়ে এসেছিলাম, এর ভিডিওটা কিন্তু আমি দিয়েছিলাম, আমি এক জায়গা থেকে তুলে নিয়ে এসেছিলাম, সেই ভিডিওটা দিয়েছিলাম। সেই ডাল থেকে এই গাছটা দেখুন কত বড় হয়ে গেছে। যেহেতু এটা আমি অন্য একটা গাছের ভিতরে দিয়েছিলাম, সেহেতু আমি এই গাছটা ওই গাছ থেকে তুলে নিলাম। নেওয়ার পরে অল্প একটু ছোট্ট মাটিতে এই গাছটা লাগিয়ে দিব। কৈলাস গাছের কিন্তু কোনো পরিচর্যা লাগে না, অল্প একটু মাটিতে অল্প একটু পানিতেই এই গাছটা বেশ বড় হয়। আমার কাছে এই গাছটাকে লক্ষ্মী একটা গাছ মনে হয়, বাগানিদের জন্য অনেক ভালো একটা গাছ। এই গাছের মোট তিনটা কালার আমার কাছে আছে, দেখতে পাচ্ছেন ওই পাশে একটা দেখা গেল যেটা আমি লাগাচ্ছি, এবং এই পাশে স্কিনে আর একটা দেখা যাচ্ছে। কৈলাস গাছের সামান্য একটু ডাল থেকেই কিন্তু কৈলাস গাছ হয়। আপনারা যারা বাগানি আছেন তারা বিভিন্ন জায়গা থেকে কিন্তু কালেক্ট করে বাগানটা অনেক সুন্দর করতে পারেন এই কৈলাস গাছ দিয়ে। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আর দেখা হবে নতুন কোনো এক ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।